আপনি যদি মাধ্যমিক পাস হন এবং সমাজসেবায় আগ্রহী হন, তাহলে আপনার জন্য দারুণ একটা সুযোগ এসেছে। পশ্চিমবঙ্গ সরকার শুধুমাত্র মহিলাদের জন্য আশাকর্মী পদে নতুন নিয়োগ আনছে। এই পদে আবেদন করতে হলে কমপক্ষে মাধ্যমিক পাস হতে হবে এবং বয়স হতে হবে কুড়ি থেকে চল্লিশ বছরের মধ্যে। আপনার কাজ হবে মায়েদের স্বাস্থ্য পরীক্ষা, শিশুদের টিকাকরণ ও সচেতনতা বৃদ্ধি। এটা শুধু একটা চাকরি নয়, সমাজ পরিবর্তনের এক মহৎ সুযোগ। আবেদন পদ্ধতি খুবই সহজ। আপনার ব্লক অফিস বা স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করুন আজই। মেয়েরা এবার নিজের পায়ে দাঁড়ানোর সময় এসেছে, সমাজ আপনার অপেক্ষায় আছে। তো এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব এই ফর্মটা আপনারা কীভাবে ফিল আপ করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন।
এটা হচ্ছে তার অফিসিয়াল নোটিফিকেশান, জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি হাওড়া। এখানে বলে দিয়েছে রাজ্য মিশন অধিকর্তার জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশনের সাতাশ ছয় দু হাজার বারো তারিখের পত্র নম্বর এই তারিখে দিয়ে দিয়েছে এই পত্র নম্বর, এবং এক্ষেত্রে ডেট দিয়েছে ছয় ছয় দু হাজার তেইশ এবং আঠারো যে সেকশন অনুযায়ী হাওড়া জেলা সদর ও উলুবেড়িয়া মহকুমার অন্তর্গত বিভিন্ন ব্লকের নিম্নলিখিত উপস্বাস্থ্য কেন্দ্রে কিন্তু এক্ষেত্রে আশাকর্মী নিয়োগ করা হবে এবং সেই সমস্ত এলাকার কিন্তু গ্রামবাসীগুলিকে স্থায়ী বাসিন্দা হতে হবে। এবং এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে পঁচিশ ছয় দু হাজার পঁচিশে। তো এখানে দেখে নেবো কোন কোন শর্তাবলী এক্ষেত্রে বলে দিয়েছে। প্রথমেই বলে দিয়েছে এখানে কেবলমাত্র বিবাহিত বা বিধবা বা আদালত কর্তৃক ডিক্রিমূল্যে বিবাহ বিচ্ছিন্ন মহিলাই কিন্তু এক্ষেত্রে আবেদন করতে পারবে। আগ্রহী প্রার্থীকে অবশ্যই উপস্বাস্থ্য কেন্দ্রের অন্তর্গত সংযোজনী যে যে সমস্ত নিম্নলিখিত দিয়ে দিয়েছে এদের মধ্যে কিন্তু সীমাবদ্ধ হতে হবে। এবং এই ফর্মটা কীভাবে ফিল আপ করবেন সমস্ত কিছু আমি এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করব, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে বলেছে সাধারণ প্রার্থীর বয়স এক এক দু হাজার পঁচিশের হিসাবে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে এবং যারা এসসি বা এসটি আছে তাদের ক্ষেত্রে হতে হবে বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে। এবং চার নম্বর বলেছে প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় অবতীর্ণ হতে হবে, অর্থাৎ মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং এক্ষেত্রে উচ্চতর শিক্ষার যোগ্যতা থাকা ব্যক্তিদের উচ্চশিক্ষার জন্য কোনো মূল্যায়ন বিবেচনার সুবিধা থাকবে না। অর্থাৎ কেউ যদি উচ্চ মাধ্যমিক পাস বা গ্র্যাজুয়েশন করে থাকো তাহলে কিন্তু এক্ষেত্রে কোনো অগ্রাধিকার কিন্তু দেওয়া হবে না। পাঁচ নম্বরে বলেছে এক্ষেত্রে গ্রেড ওয়ান ও গ্রেড টু স্বনির্ভর গোষ্ঠীর সদস্য যারা আছে, প্রশিক্ষণপ্রাপ্ত দায় এবং লিঙ্ক ওয়ার্কারগণ সংশ্লিষ্ট বিভাগীয় শংসাপত্র দাখিল করিলে সেক্ষেত্রে তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে আশাকর্মীতে নিয়োগে। এবং উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া তপশিলি জাতি বা উপজাতি শংসাপত্র কিন্তু দাখিল করতে হবে। অর্থাৎ এসডিওর আন্ডারে যে সমস্ত অফিসিয়াল ফরম্যাট আছে সেই ফরম্যাটে কিন্তু এখানে সার্টিফিকেট কিন্তু দেখাতে হবে যারা এসসি বা এসটি আছে। এবং সাত নম্বর বলেছে আবেদনকারীর সঙ্গে যে সমস্ত প্রমাণপত্র এখানে আপনাকে জমা করতে হবে। এক নম্বর বলেছে জন্ম তারিখের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিক বা তার সমতুল পরীক্ষার অ্যাডমিট কার্ড জমা করতে হবে এবং এলাকার বাসিন্দা হিসাবে ভোটার পরিচয়পত্র বা এপিক রেশন কার্ড জমা করতে হবে। এবং যারা এসসি এসটি আছে বা অন্য অনগ্রসর জাতি আছে সেক্ষেত্রে তাদের এখানে প্রমাণপত্র দিতে হবে।
এবং যারা স্বনির্ভর গোষ্ঠী আছে তাদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া কিন্তু গ্রেড ওয়ান এবং গ্রেড টু এর স্বনির্ভর গোষ্ঠীভুক্ত সদস্য বা প্রশিক্ষণপ্রাপ্ত দায় বা লিঙ্ক ওয়ার্কারের প্রমাণপত্র কিন্তু সঙ্গে এখানে জমা করতে হবে। তার সঙ্গে এখানে প্রার্থীর স্বাক্ষর সহ দু কপি পাসপোর্ট সাইজ রঙিন ফটো, অর্থাৎ রঙিন ফটোর উপরে যে সমস্ত প্রার্থীতে আবেদন করবে সেখানে তাদের সাইন থাকতে হবে দু কপিতে। এবং প্রমাণপত্রগুলির মধ্যে যে কোনো একটি আবেদন পত্রের সঙ্গে যুক্ত না থাকলে মাত্র বাতিল করতে হবে। অর্থাৎ যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন সেখানে কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মের সঙ্গে আপনাকে অবশ্যই জমা করতে হবে। এবং উপরিউক্ত শর্ত পূরণকারী প্রার্থীদের সাক্ষাতের জন্য তারিখ, সময় এবং স্থান পরবর্তীকালে কিন্তু এখানে জানিয়ে দেওয়া হবে। এবং এখানে বলেছে দশ নম্বরে আবেদনপত্র জমা দেওয়ার স্থান হচ্ছে সংশ্লিষ্ট সমষ্টি উন্নয়ন আধিকারিক কর্মকর্তা বিডিও অফিসে কিন্তু এখানে জমা দিতে হবে। এবং আবেদনপত্র জমা নেওয়ার তারিখ হচ্ছে দশ সাত দু হাজার পঁচিশ হইতে একত্রিশ সাত দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ জুলাই মাসের একত্রিশ তারিখ পর্যন্ত হচ্ছে লাস্ট ডেট। তো এখানে দেখে নেবো এখানে কোথায় কি ভ্যাকেন্সি রয়েছে। এটা হচ্ছে তার অ্যাপ্লিকেশান ফর্ম। এখানে বলে দিয়েছে যে উপস্বাস্থ্য কেন্দ্রে বা সাব সেন্টারের জন্য আপনি আবেদন করছেন তার নাম কিন্তু আপনার এখানে লিখতে হবে। পাসপোর্ট মাপে রঙিন ছবি কিন্তু এখানে আঠা দিয়ে লাগাতে হবে, পিন বা স্টেপল বা সেলাই করবেন না, এখানে ছবি মাত্র রঙিন আঠা দিয়ে লাগাতে হবে। এখানে মহকুমার নাম লিখবেন, এখানে আবেদনকারীর নাম ইংরাজিতে, এখানে স্বামীর নাম লিখবেন ইংরাজিতে, এখানে পিতার নাম লিখবেন ইংরাজিতে এবং সাধারণ বসবাসের ঠিকানা এখানে গ্রাম লিখবেন, এখানে থানা, এখানে পোস্ট অফিস, নিচে কিন্তু জেলা কিন্তু এখানে দেওয়া আছে। শুধুমাত্র হাওড়া জেলার ক্ষেত্রে এক্ষেত্রে আবেদনটি করতে পারবেন, তাই এখানে জেলা কিন্তু হাওড়া আগে থেকেই দেওয়া আছে। এখানে পিন নাম্বার লিখবেন, এখানে মোবাইল নাম্বার এবং উপস্বাস্থ্য কেন্দ্রের জন্য যে স্বাস্থ্যের জন্য আবেদন করছেন সেই আবেদন ক্ষেত্রে এখানে নামটা কিন্তু আপনাকে দিতে হবে। এটা হচ্ছে বৈবাহিক স্থিতি, বিবাহিত হলে এখানে টিক চিহ্ন করবেন, বিবাহ বিচ্ছিন্ন হলে এখানে এবং বিধবা হলে কিন্তু এখানে টিক চিহ্ন করবেন। এবং সাব সেন্টার হতে বসবাস ঠিকানা হাঁটা পথের দূরত্ব এখানে কিলোমিটার কিন্তু আপনাকে লিখতে হবে। অর্থাৎ আপনি যেখানে বাস করছেন সেখান থেকে আপনার যে সাব সেন্টারে আপনি আবেদন করবেন সেই সেন্টারের মধ্যে কতটা দূরত্ব, কত কিলোমিটার, সেটা কিন্তু এখানে লিখতে হবে। নেক্সট হচ্ছে নির্বাচক সচিত্র পরিচয়পত্র নম্বর, এসসি বা এসটিদের ক্ষেত্রে এখানে প্রযোজ্য হলে এখানে লিখতে হবে এবং রেশন কার্ড নাম্বার এখানে লিখতে হবে। এবং জন্ম তারিখ এক এক দু হাজার পঁচিশ হিসাবে এখানে হিসাব করে কিন্তু এখানে লিখতে হবে কত মাস কত বছর হলো। এবং সম্প্রতি যারা ভোটার লিস্ট অনুসারে এখানে আবেদন করতে এখানে লিখতে হবে অংশ নম্বর কত আছে এবং ক্রমিক নম্বর এবং বিবাহিত জীবিত স্বামীর নাম এবং বিধবার ক্ষেত্রে পিতার নাম এবং বিবাহ বিচ্ছিন্নের ক্ষেত্রে পিতার নাম কিন্তু লিখতে হবে। এবং মাধ্যমিক পরীক্ষায় কত নম্বর পেয়েছো সে নাম্বার কিন্তু এখানে লিখতে হবে এবং তারিখটা লিখতে হবে কত সালে পাস করেছো। তার সঙ্গে এখানে দিতে হবে এই সমস্ত ডকুমেন্টসপত্র, অ্যাডমিট কার্ডের জন্য পাসপোর্ট ছবি, পাঁচ টাকা ডাক টিকিট সহ নিজের ঠিকানা, একটা খাম নেবেন, সেই খামে কিন্তু আপনার অ্যাড্রেসটা লিখবেন এবং তার সঙ্গে একটা পাঁচ টাকার ডাক টিকিট কিন্তু এখানে খামের ভেতরে দিতে হবে। তো মাধ্যমিক বা অ্যাডমিট কার্ডের বয়সের প্রমাণ এবং মাধ্যমিক পাশের সমতুল পরীক্ষার মার্কশিট, রেশন কার্ড বা ভোটার কার্ড এবং এসসিটির ক্ষেত্রে হচ্ছে এসসি এসটি সার্টিফিকেট এবং স্বনির্ভর গোষ্ঠীর ক্ষেত্রে সার্টিফিকেট। এবং এখানে কিন্তু আপনাকে একটা সাইন করতে হবে।
আবেদনকারীর পূর্ণ স্বাক্ষর। এই ফর্মটা সম্পূর্ণ ফিল আপ করবেন। ফিল আপ করার পর এর সঙ্গে এই সমস্ত ডকুমেন্টসগুলো এখানে আপনি জমা করবেন। তার সঙ্গে আপনি যে খামটা, দুখানা আপনাকে খাম নিতে হবে। একটা খামে আপনি নিজের নাম ঠিকানা লিখবেন এবং একটা খামে হচ্ছে সমস্ত কিছু লিখে টিয়ে এই সমস্ত ডকুমেন্টস কিন্তু ভরে দেবেন। তার সঙ্গে পাঁচ টাকার ডাক টিকিট সহ একটা খামের ভেতরে ভরে দেবেন এই সমস্ত ডকুমেন্ট দেওয়ার সময়। তো একটা খাম আপনাকে ভেতরে ভরতে হবে ডাক টিকিট সহ এবং একটা খামে কিন্তু আবেদনপত্র আপনাকে জমা করতে হবে বিডিও অফিসে। নিচের দিকে আসবেন এবং দেখে নেবো এখানে কোন কোন ব্লকের আন্ডারে কোন কোন পঞ্চায়েতের ক্ষেত্রে সাব সেন্টার এখানে নাম দেওয়া আছে এবং কোন কোন গ্রামের ক্ষেত্রে আপনি এক্ষেত্রে আবেদনটি করতে পারবেন। প্রথমে বলেছে এখানে হাওড়া ডিভিশনের ক্ষেত্রে আমতা এক আমতা এক নম্বর ব্লক এবং গ্রাম পঞ্চায়েত হচ্ছে উড়াং দুই নম্বর এবং সাব সেন্টার হচ্ছে ইস্ট গাজীপুর এবং ভিলেজের নাম হচ্ছে পূর্ব গাজীপুর এবং সীমাবদ্ধ এলাকা হচ্ছে মোল্লাপাড়া অ্যান্ড সাতঘরপাড়া। এক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে একটি। এবং আমতা দু নম্বর ক্ষেত্রে হচ্ছে এখানে গোড়াবেড়িয়া চৈতন এবং চৈতন হচ্ছে সাব সেন্টার এবং হাটগাছা হচ্ছে ভিলেজের নাম। এক্ষেত্রে পালপাড়া, মণ্ডলপাড়া, বেড়াপাড়া, শেখপাড়া এবং মীরাপাড়া এক্ষেত্রে এই সমস্ত গ্রামবাসীরা এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এবং বাগনান ওয়ান ব্লকের ক্ষেত্রে হচ্ছে কল্যাণপুর গ্রাম পঞ্চায়েত এবং গোবিন্দপুর হচ্ছে সাব সেন্টার এবং ডাকবাড়িয়া হচ্ছে ভিলেজ। এক্ষেত্রে ডাকবাড়িয়া ভিলেজে যারা বাসিন্দা তারা এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। নেক্সট হচ্ছে বাগনান টু। বাগনান টু এর ক্ষেত্রে হচ্ছে এখানে গ্রাম পঞ্চায়েত হচ্ছে হলিয়ান এবং সাব সেন্টার হচ্ছে এখানে আকুবাগ এসএসকে এবং ভিলেজ হচ্ছে আকুবাগ। এক্ষেত্রে আকুবাগ ইস্ট, শেখপাড়া, দক্ষিণ মাল্লিকপাড়া, ঠাকুরপাড়া এবং তেঁতুলতলা কিন্তু এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এবং শ্যামপুর এক নম্বর ব্লকের আন্ডার হচ্ছে ডিঙ্গাখোলা গ্রাম পঞ্চায়েত এবং কামদেবপুর হচ্ছে সাব সেন্টার। এক্ষেত্রে হচ্ছে ভিলেজ হচ্ছে কাঁঠানালি এবং এক্ষেত্রে আবেদন করতে পারবে কাঁঠানালি পূর্ব যারা বাসিন্দা আছে। এবং শ্যামপুর দুই ব্লক আন্ডার হচ্ছে বড়গ্রাম গ্রাম পঞ্চায়েত হচ্ছে এবং বড়গাছুমুখ হচ্ছে এক্ষেত্রে সাব সেন্টার এবং ভিলেজ হচ্ছে বড়গাছুমুখ। এক্ষেত্রে বড়গাছুমুখ ভেটেপাড়া ক্ষেত্রে এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এবং সাত নম্বর হচ্ছে উলুবেড়িয়া এক, উলুবেড়িয়া এক এবং এক্ষেত্রে হচ্ছে চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত এবং প্রসাদপুর হচ্ছে এখানে সাব সেন্টার এবং প্রসাদপুর যারা ভিলেজ আছে সেখানে প্রসাদপুর, খাঁপাড়া এবং কুমোরপাড়া এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এবং উলুবেড়িয়া ওয়ান, হাটগাছা টু গ্রাম পঞ্চায়েত এবং বারবেড়িয়া হচ্ছে সাব সেন্টার। এক্ষেত্রে বারবেড়িয়া ভিলেজের ক্ষেত্রে আবেদন করতে পারবে শুধুমাত্র বারবেড়িয়া মধ্যপাড়া। এবং উলুবেড়িয়া দু নম্বরে হচ্ছে টিকে ওয়ান ব্লক এবং কমলচাক হচ্ছে এখানে গ্রাম পঞ্চায়েত সাব সেন্টার এবং বনিবন জগদীশপুর ভিলেজ শুধুমাত্র শেখপাড়া এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। নেক্সট হচ্ছে এখানে ডোমজুড়। ডোমজুড় ব্লকের ক্ষেত্রে পর্বতীপুর হচ্ছে এখানে গ্রাম পঞ্চায়েত এবং পর্বতীপুর জিপিএইচসি হচ্ছে সাব সেন্টার এবং উত্তর জর জাফরটা সিটি হচ্ছে এক্ষেত্রে ভিলেজ। এক্ষেত্রে রথতলা, দেপাড়া, গারেরজলা এবং দাসপাড়া এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এখানে কিন্তু এক এক করে এখানে দেখে নেবেন, ডোমজুড়ে কিন্তু এখানে দিয়ে দিয়েছে এবং কোন কোন এক্ষেত্রে গ্রাম পঞ্চায়েত সেটা হচ্ছে এখানে ময়ারি, বাংলা টু, bangla থ্রি, bangla থ্রি, বাঙ্কড়া, বাঙ্কড়া দিয়ে দিয়েছে এখানে কোলা এবং এটা হচ্ছে এখানে সাব সেন্টার নাম দিয়ে দিয়েছে। এবং এ সমস্ত যারা গ্রাম বাসিন্দা আছে বাংলা সিটির আন্ডারে তারা কিন্তু এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। নেক্সট হচ্ছে এখানে পাঁচলা, পাঁচলা এখানে দিয়ে দিয়েছে এখানে ব্লক সাঁকরাইল, এই সমস্ত ব্লক আন্ডারে যে সমস্ত গ্রাম পঞ্চায়েত হচ্ছে সেটা হচ্ছে বাংলা ওয়ান, জুড়েসা, রঘুদেববাটি এবং বাণীপুর। এ সমস্ত ক্ষেত্রে এখানে এ সমস্ত যে সমস্ত গ্রামে পাড়া আছে, বাংলা উত্তরপাড়া, বাণীপুর শিব মন্দির, এক্ষেত্রে আবেদনটি করতে হবে। টোটাল হচ্ছে এখানে পঁচিশটা ভ্যাকেন্সি এক্ষেত্রে রয়েছে। তো আপনি আবেদনটি সম্পূর্ণভাবে ঠিকঠাক করে ফিল আপ করে নির্দিষ্ট বিডিও অফিসে কিন্তু আপনাকে এটা জমা করতে হবে। এই হলো সম্পূর্ণ নোটিফিকেশান। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে দিন আপনার ভিডিওটাকে, যাতে পরবর্তীতে অন্য কোনো লোকেরা দেখতে পায়। এবং আরও কোথায় কোথায় ভ্যাকেন্সি রয়েছে আশাকর্মীর, কোন কোন জেলাতে কোন কোন গ্রাম পঞ্চায়েত আন্ডারে, সেটা জানতে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।